তো বন্ধুরা, চলে এসেছি মকবুলের দোকানে, মিষ্টির দোকানে নাকি? এখানে এসো। তো মকবুলের দোকানে এসেছি। এই মকবুল এখন ব্যস্ত সিঙ্গারা দিতে। এখানকার সিঙ্গারাও ফেমাস। হ্যাঁ, আর ফেমাস আর কি ফেমাস আছে ধর? রসগোল্লা। রসগোল্লা তো রেজিনগরের বিখ্যাত রসগোল্লা, নাম করা। হ্যাঁ, তো এইখানে আসো তুমি। তো তোমার দোকানে কি কি আইটেম আছে জোরে বলো।
রাজভোগ, রসগোল্লা, কমলাভোগ, জিলাপি, ল্যাংচা। আচ্ছা, একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও না।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখাচ্ছি। তো এটা কি?
রাজভোগ।
আর এটা?
ছানা জিলাপি।
আর এটা কি আছে?
এটা বিখ্যাত রসগোল্লা।
এটা বিখ্যাত রসগোল্লা। আর ওইদিকে আছে অনেকই মাল আছে। আর এইদিকে স্টোরে অনেকে আছে। হ্যাঁ, কারিগর মোটামুটি চার পাঁচটা কারিগর আছে। হ্যাঁ, ওইদিকে কমলা ভোগ আছে। তো কমলা ভোগটা প্রায় শেষ, আর তিন পিস মাত্র পড়ে আছে, কেননা খুব বেচা কিনা তো। তো আরও এইদিকে অনেক কিছু মাল আছে, আইটেম, কেক। হ্যাঁ, এখানে মানে দেখানোর অনেক কিছুই আছে। এখানে দই, হ্যাঁ, এখানে ঘিও পাওয়া যায়, বিখ্যাত ঘি, এই যে ঘি, আরও এলাচি ফেলাচি সব পাওয়া যায়। তো যাই হোক, এখানে
ওগুলো পাওয়া যায় না, ওগুলো মিষ্টির জন্য, মিষ্টিতে লাগে।
আচ্ছা, ওখানে মিষ্টির জন্য। আচ্ছা, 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 বুঝতে পেরেছি। তো যাই হোক, তো দোস্ত, তোমার কাছে যদি কেউ আসে কোনো অনুষ্ঠানে, যদি কোনো কিছু তো অর্ডার দেয়, তো কিভাবে তোমার সাথে যোগাযোগ করবে?
এই যে রেজিনগর বাস স্ট্যান্ড, ট্রাফিক ঘরের পাশে।
রেজিনগর বাস স্ট্যান্ড ট্রাফিকের পাশেই, মানে কানা লোকেও চিনতে পারবে জায়গাটা। তো যদি কোনো বিয়ের অনুষ্ঠানে অর্ডার দেয়, তো অর্ডার কি হোম ডেলিভারি না?
হ্যাঁ, হোম ডেলিভারি, সে যদি বলে পাঠিয়ে দেওয়ার জন্য, তাহলে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, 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 মানে দায়িত্ব করে একদম পাঠিয়ে দেওয়া হবে।
গাড়ি ভাড়া ওনাকে দিয়ে দিতে হবে।
গাড়ি ভাড়াও, হ্যাঁ। তো কিছু সুবিধা তো পাওয়া যাবে নাকি?
হ্যাঁ।
গাড়ি ভাড়া চার্জ উনি দেবে, কেন দেবে?
গাড়ি ভাড়া ওনাকে দিতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মালটা তার কাছে পৌঁছে যাবে।
আচ্ছা, তো বিখ্যাত।
আপনার ভিডিও দেখে নিতে হবে, তার জন্য পার্সোনাল অফার আছে।
হ্যাঁ, তো দোকানের নামটা কি?
রোহান সুইট।
রোহান সুইট, রেজিনগর বাস স্ট্যান্ড ট্রাফিকের পাশেই, কানা লোকও চিনতে পারবে। তো আমি ছোট্ট করে দেখাচ্ছি দোকানটা। তো দোকানটা অনেকই বড়। হ্যাঁ, যাই হোক, এখানে সিঙ্গারা, হ্যাঁ, গরম গরম সিঙ্গারা, একদম জিলাপি সিঙ্গারা সব কিছুই হয়। তো এটা হচ্ছে আমাদের মেন ট্রাফিক, এটা ট্রাফিক। হ্যাঁ, এইদিকে চলে যাচ্ছে বেলডাঙ্গা। আর এই দিকটা হয়েছে পলাশি যাওয়ার রাস্তা। হ্যাঁ, তো যাই হোক, এই হয়েছে রোহান সুইট। এই মোবাইল নম্বর দেওয়া আছে, মোবাইল নম্বরও যোগাযোগ করতে পারো। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি। আর এই ছোঁড়া এখানে থাকে, এই ছোঁড়া হাসছে আবার।